এই যে কয়েকদিন আগে একটা মসজিদে দেখলাম এক ইমাম সাহেব, খতিব সাহেব, যেই কথা বলতে জিহাদের কথা, সংবিধান সংস্কারের কথা, কয়েক মুসল্লি খেপে গেছে। হুজুর মসজিদে এইসব রাজনীতি কথা কেন বলে? মুসল্লি খেপে গেছে, রাজনীতি কেন হচ্ছে? আহারে, কোরআনের তাই একটা বলা যাচ্ছে, একটা বলা যাবে কি? কথা বলেন ঠিক না? এখন কুতিবা আলাইকুমুল কিতাল কি যুদ্ধ ফরজ? নবী সাতাইশটা যুদ্ধে সেনাপতি ছিলেন। আজকে যে অবস্থা শুরু হচ্ছে না জানি, যদি শুরু হয়ে যায় মুসলমান চুপ থাকবে? আজকে ভারত, মোদি, দিদিরা, মমতারা যে খেলা করতেছে, আমার দেশটাকে লুটিপুটি খাইছে সারা জিন্দিগি, সারা জিন্দিগি স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করে দেশকে কিনে নিয়েছিল সাত দফা চুক্তি করে, ঠিক না ঠিক? তারপর বঙ্গবন্ধু আসলো যখন, উনি যখন আসবেন পাকিস্তান থেকে সেই বাহাত্তরে দশই জানুয়ারি, ইন্দিরা গান্ধী ফোন করে বলল তুমি নয়াদিল্লি হয়ে যাবা, আমার সঙ্গে দেখা করে যেতে পারবা না। গেলেন নয়াদিল্লি, দেখা করলে বলে যে সাত দফা চুক্তি তোমার দেশের সাথে, অস্থায়ী সরকারের সাথে, এই যে তাজউদ্দিন মিয়ার সাথেই দেখো, সেখানে দেখা গেল দেশকে বিক্রি করে দেওয়া হয়ে গেছে, ভারতের গোলাম বানানো হয়েছে, ভারত যা বলবে তাই, যা করবে তাই। উনি ছিলেন পাকিস্তানের জেলখানায়। পঁচিশে মার্চ কালো রাতে, ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা দিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কি ঠিক না?
ঠিক।
স্বাধীনতার ঘোষক কে?
জিয়াউর রহমান।
কোনো সন্দেহ নাই, ঠিক না ঠিক?
ঠিক।
তার আহ্বানে ঘোষণায় দেশ ঝাঁপিয়ে পড়ল জনগণ, যুদ্ধ হলো। উনি দেশে আসতেছেন, দিল্লি বসে এখন পাচ্ছেন সাত দফা চুক্তি। আর কি পেলেন? ইন্দিরা গান্ধী পকেটে ঢুকাই দিলেন চারটি মূলনীতি লিখে, তোমার দেশ চালাবার সংবিধান হবে চারটি মূলনীতিতে: সেকুলারিজম, কমিউনিজম, ডেমোক্রেসি, ন্যাশনালিজম। অথচ সত্তরের আগের নির্বাচনের সময় বাংলাদেশের আলেম ওলামা সহ নেতৃবৃন্দের সাথে কন্ট্যাক্ট ছিল, উনি পাকিস্তানের সত্তর নির্বাচন জয়ী হলে সরকার হবে, দেশ চালাবে, কোরআন সুন্নাহর বাইরে কোনো আইন হবে না।
ঠিক।
অঙ্গীকার ছিল, কন্ট্যাক্ট ছিল তার সাথে। ইন্দিরা গান্ধী বলে দিলেন কন্ট্যাক্ট ফেলে দাও, ইশতেহার ফেলে দাও, আমরা যাই সাত দফা নিচ্ছি চুক্তি, আর চার দফা মূলনীতির আলোকে সংবিধান রচিত হবে, বাংলাদেশ চলবে। উনি ফিরে এসে তাই করলেন। ডক্টর কামাল সাহেবকে দিয়ে সেকুলার সংবিধান রচনা করলেন, দেশ চালানো শুরু হলো সেটা দিয়ে। আমার ভাইরা, প্রিয় বন্ধুরা, আমরা ভুলে যাই কথাগুলা। আমরা ওই জায়গায় হাত দিলে মাথায় কাজ করে না, রাজনীতির কথা বললে মাথায় কাজ করে না। হুজুর আবার রাজনীতি করবে কে নাকি? প্রিয় হাজিরিন, আমরা দেখতে পাই আমাদের ইমান ধ্বংস হয়ে যাচ্ছে।
উনি যা করলেন, ইমান ধ্বংসকারী কাজ করলেন। এরপরে আবার প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা এসে বিসমিল্লাহ লাগালেন সংবিধানে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিসমিল্লাহ লাগালো, ইমান শব্দ আনলে আল্লাহ প্রতি আস্থা বিশ্বাস ভূমিকা আনা হলো। কিন্তু ওই সেই শেখের মেয়ে আবার ক্ষমতা এসে বিসমিল্লাহ কাটলেন, ইমান কাটলেন। এখন বলেন, যদি আমার দেশ চলে যে আইনে, উনি অফিস করেন, ব্যবসা করেন, চেয়ারম্যানই করেন, ওই অফিসার যে যা করেন, এই সব আইনের গোড়া তো সংবিধান, ঠিক না ঠিক?
জি।
গোটা দেশ চলে সংবিধান দিয়া, সেই জায়গায় বিসমিল্লাহ কেটে বাদ দেওয়া হলো। কোরআনের শুরু বিসমিল্লাহ, বিসমিল্লাহ কেটেই বাদ দেওয়া হলো, তাহলে কি আছে কিছু? বিসমিল্লাহ কি রাজাকার ছিল?
জি না।
ইমান কেটে বাদ দিল, যারা কাটলো কেটে বাদ দিল, ওরা কি মুসলমান না বেঈমান?
বেঈমান।
জোরে বলে না, মুসলমান না বেঈমান? বিসমিল্লাহ যারা সহ্য করতে পারে নাই, ইমান সহ্য করতে কেটে বাদ দিয়েছে, ওরা কাফের না মুসলমান? পরিষ্কার কথা। এখন আপনি যদি বলেন এগুলো কি, এগুলো তো মূল জিনিস, তোমার ইমান আছে কিনা আগে দেখো, ইমানটা আছে কিনা। আমার প্রিয় ভাইরা, বন্ধুরা আমার, বিসমিল্লাহ কাটলো, ইমান কাটলো জাতির মাথা থেকে, থাকলো ব্রিটিশ ল, সেকুলারিজম, কমিউনিজম, কুফরি মতবাদ, শিরকি মতবাদ। প্রিয় হাজিরিন, আমরা ইমানের কথা চিন্তাই করি না। আল্লাহ বলে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাজত্ব ক্ষমতা আল্লাহ, সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ। কে? জমিন কার, আকাশ কার, গাছপালা কার, বাতাস কার, জীব জানোয়ার কার, পশু পাখি কার, নদ নদী কার, ফল ফসল কে দেন? সব আল্লাহ। আইন চলবে কার? সার্বভৌম ক্ষমতার মালিক হবেন কে? আরো জোরে বলে কে? আমরা এই কথা বললেই মুসলমানের কলিজায় যদি কারো আঘাত হানে বুঝতে হবে ওটা মুসলমান না, খতাম আল্লাহু আলা কুলুবিহিম, ওর অন্তরে মোহর মারা আছে, ঠিক না রে ঠিক? সুতরাং আমাদের কথা হলো, বিগত দিনেও বলেছি, এখনো বলেছি, যখন বিসমিল্লাহ কেটেছি, আন্দোলন করেছি, মামলা খেয়েছি, জেল খেটেছি, পরিষ্কার কথা হলো বিসমিল্লাহ কেটে, ইমান কেটে সেকুলার সংবিধান বাহাত্তর এসে সেকুলার সংবিধান চালু করবে, বিরানব্বই ভাগ মুসলমান তা মানতে পারবে না। শাহ শাহজালালের বাংলায় আর সেকুলারিজম চলবে না, কমিউনিজম চলবে না, কোরআন হবে আমাদের সংবিধান। কারা কারা চাই দু হাত তুলে দেখাই।